Hello everyone, welcome back to my vlog. কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু বেশ ভালো আছি। আগের ব্লগে শেয়ার করলাম কলকাতা থেকে আমি গেছিলাম আমার শ্বশুরবাড়ি মালদাতে, আর তার বেশ কিছুদিন পর আমি যাচ্ছি শ্বশুরবাড়ি থেকে আমার বাবার বাড়ি শিলিগুড়িতে। তো ভাবলাম ছোট্টখাট্ট একটা শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি যাওয়ার পথের একটা ভ্লগ শ্যুট করে নিই। তো তোমাদেরকে তো বলেছিলাম আমি শ্বশুরবাড়ির আশেপাশেটা খুবই সুন্দর। এই ছোট্টখাট্ট পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরে কিন্তু এখন মাখানা চাষ হচ্ছে। এখনও ভরেনি পুকুরটা, মাখানা চাষ হলে কিন্তু পুকুর পুরো একদম ভরে যায়। আর এটা ছিল আমাদের শ্বশুরবাড়ি থেকে স্টেশনে যাওয়ার পথে যে ফরেস্টটা পড়ে, সেই ফরেস্টের রাস্তাটা এত সুন্দর রাস্তাটা, চারপাশে শুধু গাছ আর গাছ। আর এটা ছিল ফরেস্টের ভেতরটা। বিয়ের আগে রেজিস্ট্রি করতে এসছিলাম শ্বশুরবাড়িতে, রেজিস্ট্রি হয়েছিল শ্বশুরবাড়ি থেকেই, তখনই ফরেস্টটায় এসছিলাম ঘুরতে, তারপরে কিন্তু আর যাওয়া হয়নি। যেদিন আমরা যাচ্ছিলাম শিলিগুড়ি সেদিন এত গরম ছিল আর হাওয়া ছিল প্রচণ্ড গরম, মানে গায়ে লাগলে গা পুরো পুড়ে যাচ্ছিলো, আর ধুলো তো প্রচণ্ড ছিল। তাই দেখো আমি আমার স্কার্ফটা দিয়ে মাথা মুখ অবধি জড়িয়ে নিয়েছিলাম, বাস ভিডিওটা করার জন্য মুখটা খুলে নিয়েছিলাম। আর এই দেখো ধান ক্ষেত, মানে চারদিকে যত দূর চোখ যাচ্ছে সবুজে সবুজে ভরা। আমরা কিন্তু যাচ্ছি শিলিগুড়িতে থাকতে নয়, শিলিগুড়িতে মাত্র একদিন থেকে তারপরে চলে যাব একটা বিয়ের ইনভিটেশন আছে, সেই ইনভিটেশনটা অ্যাটেন্ড করতে, মানে বিয়ে অ্যাটেন্ড করতে। তো যেখানে যাচ্ছি বিয়ে অ্যাটেন্ড করতে সেই জায়গাটাও কিন্তু দারুণ সুন্দর। সেই জায়গাটারও কিন্তু ভ্লগ আমি শ্যুট করে রেখেছি, যাত্রাপথের ভ্লগ, সেটাও কিন্তু তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। স্টেশনে পৌঁছানোর কিছুক্ষণের মধ্যে চলে এসেছিলো ট্রেন, ট্রেনে উঠে গেলাম। আর এই দেখো ওই ছোটো ছোটো পুকুরগুলো দেখছো, সবুজ সবুজ কচুরিপানার মতো দিয়ে ভরেছিল, ওগুলোই ছিল কিন্তু মাখানা। আর ট্রেনে উঠেই কিন্তু আমি জানলার ধারের সিটটা একদম দখল করে নিয়েছিলাম, কারণ ট্রেনে উঠলেই আমার জানলার ধারের সিট লাগবেই। বাইরের দৃশ্য দেখতে দেখতে যাব, সবুজ ফসল দেখতে দেখতে যাব, ক্ষেত দেখতে দেখতে যাব, এগুলো কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর এই দেখো ট্রেনে উঠে গেছিলো ঝালমুড়িওয়ালা, আমরা নিয়ে নিয়েছিলাম ঝালমুড়ি। আর বিশ্বাস করবে না, শ্বশুরবাড়ি থেকে শিলিগুড়ি যাওয়ার পথে এত সুন্দর ট্রেনে ঝালমুড়িগুলো বিক্রি হয়, আমি ট্রেনে কোথাও খাইনি এত সুন্দর ঝালমুড়ি, দারুণ টেস্ট হয়, দারুণ। দুপুর তিনটাতে যেহেতু ট্রেন ছিল, খাওয়া দাওয়া করেই একবার আমরা বেরিয়েছিলাম, পেট তো একদম ভরা ছিল, তাই ঝালমুড়ি তো খেতেই পারবো না, একটাই তার জন্য নিয়েছিল, কিছুটা ও খাওয়ার পরে একদম অল্প করে আমি নিয়েছিলাম খাওয়ার জন্য। দেখো কথা বলতে বলতে আমরা চলে এসেছিলাম আলুয়াবাড়ি স্টেশনে। এখানে এত সুন্দর লাগছিল বাইরের দৃশ্যটা, ওকে কয়েকটা ফটো তুলে দিয়েছিলাম। তো দেখো ফটোগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও অবশ্যই।
এখানে যেন ট্রেন বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিল, মানে প্রায় অনেকক্ষণ, পনেরো থেকে কুড়ি মিনিট ট্রেনটা বেশ দাঁড়িয়েছিল। আর যেন এই ট্রেনটাতে করেই না আমার বিয়ের বরযাত্রী গেছিলো, মানে আমার বর বিয়ে করতে গেছিলো এই ট্রেনটাতেই। এদিন বিশ্বাস করতে পারবে না, ট্রেনটা এত লেট করেছিল, যেখানে ট্রেনের টাইম থাকে সাতটা, কিন্তু কোনো সময় সাতটাতে ট্রেনটা ঢোকে না, মোটামুটি সাড়ে আটটা বাজিয়ে দেয়, সাড়ে আটটা নটা বাজিয়ে দেয়। সেদিন ট্রেন ঢুকেছিল মোটামুটি এগারোটা, সাড়ে দশটা এগারোটা নাগাদ। এদিকে বিয়ের লগ্ন হয়ে যাচ্ছে আর ট্রেনের কোনো পাত্তাই নেই। বিকেল তখন পাঁচটা সাড়ে পাঁচটা মতো বাজে, সূর্য প্রায় অস্ত চলে যাচ্ছিলো, আর সেই সময় আমি ভিডিওটা তুলেছিলাম। খালি চোখে দেখতে ভিডিওটা এত সুন্দর লাগছিল, জানি না ভিডিওতে তোমাদের কেমন কি লাগছে, কিন্তু নিজের চোখে যখন দেখেছিলাম দেখতে দারুণ লাগছিল। ওই দেখো চা পাতা বাগানও শুরু হয়ে গেল। এই চা পাতা বাগান দেখলেই বুঝে নিই যে আমি শিলিগুড়ির অনেকটাই কাছাকাছি চলে এসেছি। আমরা যখন কলকাতা থেকে মালদা বা শিলিগুড়িতে আসি, ওই টাইমটায় যেন কলকাতায় সবচেয়ে বেশি গরম ছিল, প্রচুর গরম মাঝে যে পড়লো কলকাতায়, সেই টাইমটায় আমরা ছিলাম শিলিগুড়িতে। আর শিলিগুড়ির ওয়েদার এত সুন্দর ছিল, বৃষ্টি না হলে পরে ওখানকার ওয়েদার কলকাতা থেকে অনেক অনেক ভালো, সেটা সবাই জানে। তো আমরা তো খুব ভালো কাটিয়েছি সেই সময়টা। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে চলে এসছে শিলিগুড়ি জাংশন। ব্যাগপত্র সব কিছু নিয়ে রেডি হচ্ছি আমরা ট্রেন থেকে নামবো বলে। ট্রেনটা প্ল্যাটফর্মে ঢুকে কিছুটা সময় দাঁড়িয়ে আবার কিছুক্ষণ পর ছেড়ে দিয়েছিল, মানে কিছুটা আগিয়ে গিয়ে দাঁড়িয়েছিল। আমরা ভাবছিলাম যে কি ব্যাপার, আবার ট্রেনটা ছেড়ে দিল কেন। ট্রেন থেকে নেমে আবারও গেছিলো ট্রেনে। আসলে আমরা জলের বোতলটা ভুল করে ফেলে এসেছিলাম। আমাদের সঙ্গেই একজন ছিল যিনি শিলিগুড়িতেই নামলো, সে এসে আমাকে বলল যে তোমাদের জলের বোতলটা ফেলে এসছো। আর খুশি দেখতে পাচ্ছ আমার মুখে, দারুণ হাসি, তাই না? আসলে বাবার বাড়ি আসলে সব মেয়েদের মুখেই এমন হাসি চলে আসে। কলকাতা থেকে শিলিগুড়ির ডিস্টেন্সটা যেহেতু একটু বেশি, তাই সবসময় বাবার বাড়িতে বেশ ঘন ঘন আসতেও পারি না। ওই বছরে দুবার কি তিনবার মতোই আসা হয় আমার, খুব একটা বেশিও আসা হয় না। তাই যখন আসি একদম মনে খুব আনন্দ থাকে। এবার দেখো এখানে টিকিট চেক হচ্ছে, ভিড় দেখেছো? আমরা এবার টিকিট চেক করিয়ে নিয়ে চলে গেছিলাম একদম স্টেশনের বাইরে। আমরা এসেছিলাম বালুরঘাট শিলিগুড়ি ইন্টারসিটি এক্সপ্রেসে। ট্রেনটা শিলিগুড়ি থেকে যাওয়ার টাইমে যত ভালো চলে, কিন্তু শিলিগুড়ি ঢোকার টাইমে একদমই খারাপ চলে। কিন্তু সেদিন এত ভালো চলেছিল ট্রেনটা, একদম সময় মতো পৌঁছে গেছিলো স্টেশনে। স্টেশন থেকে বেরিয়ে আমরা রোড ক্রস করে যাব ওই পারে। ওই পার থেকে গিয়ে আমরা টোটো ধরবো, কারণ স্টেশন থেকে কোনো টোটো বা রিক্সা কিছু করলে চার্জ প্রচুর নিয়ে নেয়। তাই ওই পার থেকে গিয়ে মানে স্টেশন ক্রস করে ওই পারে গেলে পরে সেখানে চার্জ কিছুটা হলেও কম পড়ে, মানে ঠিকঠাক দাম পড়ে। শিলিগুড়ি জাংশন থেকে টোটোতে করে আমরা চলে এসেছি কোর্টমোড় পর্যন্ত। এরপর কোর্টমোড় থেকে টোটো নিয়ে একদম ডাইরেক্ট বাড়ির সামনে গিয়েই নামবো। বাড়ি যাওয়ার পথে রাস্তাঘাটগুলো দেখে এত আনন্দ হচ্ছিল। আর এটা হচ্ছে বিজেপি মানে বাঘাযতীন পার্ক।
একসময় এখানে এসে বেশ কিছুটা টাইম কাটাতাম আমাদের বন্ধু বান্ধবীদের সঙ্গে। বেশ অনেক দিন হয়ে গেল বান্ধবীদের সঙ্গে প্রায় আর দেখাই হয়নি। কথাবার্তা হয় ফোনে, মেসেজে, কিন্তু দেখা সাক্ষাৎ আর সেরকম হয়ে ওঠে না। তো বাড়ির কাছাকাছি পৌঁছে গেছি আমরা। ব্লগটি এখানেই এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।